الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي عليه الصلاة والسلام: سووا صفوفكم فإن تسوية الصفوف من إقامة الصلاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাকর দরবারত লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেক্কুনরে সুস্থ রাখি, দুনিয়াবি হাজ হাম সারিয়েরে, বেক্কিনত্তুন বিরত রাখিয়েরে, সশরীরে মসজিদর মধ্যে উপস্থিত অইবাল্লাই তৌফিক দিয়ে। আঁরা বেক্কুন আল্লাহর দরবারত একবার কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। গত জুমাত আলোচনা অইয়ে নামাজর মধ্যে জামাতর সহিত নামাজ ফরনর গুরুত্ব, যারা অবহেলা গরি জামাতর শরিক ন অয়, তারার ব্যাপারে বিশ্বনবীর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুঁশিয়ারি কি আছিল, বিস্তারিত হাদিসের আলোকে আলোচনা করা গিয়ে। নমাজ ইয়ান বউত বড় এবাদত, জামাতর সাথে ফরন ফরিবো, হনো উজর ন থাকিলে। নমাজর মধ্যে আরেকখান গুরুত্বপূর্ণ বিষয় অইলদে কাতার সোজা গরন। ইয়ানরে আরবিত হয় দে তাসবিয়াতুস সুফুফ, কাতার সোজা করা। ইয়ান বউত বড় গুরুত্বপূর্ণ বিষয়। ফাঁচ ওয়াক্ত নমাজত, জানাজার নমাজত, দুনো ঈদর নমাজত কাতার সোজা গরন হাদিসের আলোকে ফরজর মতো। বউত মানুষ অল কাতার সোজা ন গরি, এক্কে রাহিয়েরে নিয়ত বাঁধি ফেলায়। কাতার সোজা গরিবেন মুয়াজ্জিনে একামত দিতে দিতে। কাতার ইয়ান কেন সোজা গরিবেন? মসজিদর মধ্যে উগ্গা সফ আছে, হালা। যেডে যেন্ডিল্লা থাকে এরি।
কাতার ইবার নিচর হারার মইধ্যে অনর ফোঁর মুড়ি ইয়ান রাহিবেন, বাকি ঠেং সাম্মর মিক্কা থাকিবো, ফোঁর মুড়ি মিলাইবেন প্রত্যেকে। ফোঁর মুড়ি মিলাইলে কাতার সোজা অই যাইবো। আবার দুইজনর দরমিয়ানর মইধ্যে মইধ্যখানে আরেকজন থিয়াইত্তারে দে এদ্দুর ফাঁক দিত্তাম ন ফারিবেন। লাগিয়েরে থিয়ান ফরিবো, সামান্য ফাঁক থাইলে থাইত ফারিবো, হাঁদর লয় হাঁদ মিলান ফরিবো, ফোঁর মুড়ি মিয়াগ্গিন এক অন ফরিবো। নিচর হারার দাঁড়াইন্যা যিয়ান আছে, ইয়ানর মইধ্যে ফোঁর মুড়ি বোয়াইয়েরে সাম্মর মিক্কা যেদ্দুর লম্বা অইবো গই ঠেং ইয়ান, হনো সমস্যা নাই, কাতার সোজা অই যাইবো। ইয়ান খেয়াল রাইবেন, কাতার সোজা গরন ফরজর মতো নমাজত। কাতার সোজা গইল্লে কি লাভ, ন গইল্লে কি ক্ষতি, এই সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 10 অনেক হাদিস আঁই অনরার সামনে নকল গইজ্জুম, বর্ণনা গইজ্জুম। 1 লম্বর, কাতার যদি আঁরা সোজা ন গরি দে অয়, আল্লাহর নবী হাদিসত বয়ান ফরমাদ্দে, আঁরা একে অপরর দরমিয়ানত পরস্পরর মইধ্যে দুশমনি সৃষ্টি গরি দিবো আল্লাহ, বিভেদ সৃষ্টি গরি দিবো। আল্লাহর নবী হাদিসর মইধ্যে বয়ান ফরমার, মুসলিম শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: عباد الله، لتسون صفوفكم أو ليخالفن الله بين وجوهكم. মুসলিম শরীফর রেওয়ায়ত। আল্লাহর নবী ফরমাদ্দে, তোঁয়ারা তোঁয়ারার কাতাররে নমাজর মইধ্যে সোজা গরিবে। সোজা গরন চাই আবশ্যক। যদি ন গরো দে অয়, أو ليخالفن الله بين وجوهكم. ইয়ানর তর্জমা অইলদে কি, যদি সোজা ন গরন দে অয়, তোঁয়ারা একে অপরর দরমিয়ানর মইধ্যে দুশমনি বিভেদ সৃষ্টি গরি দিবো আল্লাহ। একে অপরর দরমিয়ানত শত্রুতামি সৃষ্টি গরি দিবো হনে? আল্লাহ। এক। 2 নম্বর হাদিস, কাতার সোজা গরন মানি নামাজ প্রতিষ্ঠা গরন, কাতার সোজা গরন মানি নামাজ পরিপূর্ণ গরন। আল্লাহর নবীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم: سووا صفوفكم فإن تسوية الصفوف من إقامة الصلاة. বুখারী মুসলিমর রেওয়ায়ত। আল্লাহর নবী ফরমাদ্দে, سووا صفوفكم, তোঁয়ারা নমাজর মইধ্যে কাতার সোজা গরো। فإن تسوية الصفوف من إقامة الصلاة. অর্থাৎ কেননা নমাজর মইধ্যে কাতার সোজা গরন, ইয়ান অইলদে নমাজ প্রতিষ্ঠা গরনর অংশ, অন্তর্ভুক্ত। وفي رواية لمسلم, মুসলিম শরীফর এক রেওয়ায়তর মইধ্যে আছে, من تمام الصلاة. আল্লাহর নবী ফরমাদ্দে, নমাজর মইধ্যে কাতার সোজা গরন নামাজ পরিপূর্ণ গরনর অন্তর্ভুক্ত। নমাজ পরিপূর্ণ অইবো দে কাতার সোজা গইল্লে। নমাজ প্রতিষ্ঠা অইবো দে কাতার সোজা গইল্লে। বুঝতে পারছি না? কাতার সোজা গরন এন্ডিল্লা এক্কান গুরুত্বপূর্ণ বিষয়। 3 নম্বর হাদিস।
ফুরুষ অলল্লাই সর্বোত্তম, ফুরুষ অলল্লাই সর্বোত্তম কাতার অইলদে ফথম কাতার। হদুয়া মানুষে ফথম কাতারর ঢাকো ন আইয়ে। সব সময় ফিছনে নামাজ ফইত্তো চায়। এন্ডিল্লা কিছু হাইজ্জত হারাপওয়ালা মানুষ পৃথিবীত আছে। ফথম কাতারর ঢাকো ন আইয়ে, সব সময় ফিছনর হাতারত ফইত্তো চায়। তইলে ফুরুষ অলল্লাই সর্বোত্তম কাতার অইলদে ফথম কাতার। কারণ কি? হদে আল্লাহর রহমত সর্বপ্রথম ইমামর মাথার উঅর অবতীর্ণ অয়, ইয়ার ফরে ইমামর ফিছনে ফথম কাতারর সিধে সিধে যিবা থিয়াইয়ে ইবার মাথার উঅর অবতীর্ণ অয়, ইমামত্তুন যাইয়েরে। ইয়ার ফরে ফথম কাতারত ইমামর ফিছনে যিবা থিয়াইয়ে, ইবার ডাইন ফাশর মুসল্লি যারা আছে, ইয়ার ফরে ইতারারও আল্লাহর রহমত অবতীর্ণ অয়। ইয়ার ফরে বাম ফাশর গুন, এন গত্তে গত্তে আবার দ্বিতীয় কাতারত যিবা বিচখানে থিয়াইয়ে ইমামর সোজা সোজা ইবার, ইয়ার ফরে ডাইন সাইডে, ইয়ার ফরে বাম সাইডে। লাস্টর কাতারত রহমত ইন যাতে সময় লাগে। বেক্কুনে ফাইবো রহমত ঠিক আছে, কিন্তু যাতে কি লাইবো? সময় লাইবো। তইলে বেশি ফাইবো দে যারা ফথম কাতারত বইয়ে, ফথম কাতারত নামাজ ফরে, ডাইন সাইডে ফরে, বাম সাইডে ফরে। বুঝতে পারছেন? তইলে ফুরুষ অলল্লাই সর্বোত্তম কাতার অইলদে ফথম কাতার। মুসলিম শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: خير صفوف الرجال أولها وشرها آخرها، أو كما قال النبي عليه الصلاة والتسليم. আল্লাহর নবী ফরমার, خير صفوف الرجال, ফুরুষ অলল্লাই সর্বোত্তম কাতার, أولها, ফথম কাতার, وشرها آخرها, সর্বনিকৃষ্ট কাতার অইলদে শেষ কাতার, সর্বশেষ যিবা কাতার আছে, ইবা অইলদে সবচেয়ে নিকৃষ্ট। ইয়ান কিছু মানুষ আছে সব সময় ফিছনে নামাজ ফরে, সামনর কাতারর ঢাকো ন আইয়ে, দ্বিতীয় কাতারর ঢাকো ন আইয়ে। তইলে সর্বনিকৃষ্ট কাতার অইলদে ফজিলতর দিক দিয়েরে লাস্টর কাতার অইলদে। এতাল্লাই ইবাত নামাজ হম ফরিবেন, সামনেদি ফরিবার লাই চেষ্টা গরিবেন। ইবা 3 নম্বর হাদিস। 4 নম্বর হাদিস, আল্লাহ তাআলার হাছে ওই পদক্ষেপ বেশি প্রিয়, পছন্দনীয়, হদে যেই পদক্ষেপ কাতার সোজা গরনর ফিছনে চলে। মনে গরন অনরা থিয়াইয়ন, হদুয়া মানুষে চেষ্টা গইত্তে লাইগ্গুন, ওয়া কাতার সোজা গরো। চিক্কারে চিক্কারে হইতে লাইগ্গুন নমাজর আগে, জানাজার নমাজর আগে, ঈদর নমাজর আগে, অথবা পাঁচ ওয়াক্ত নমাজত। কাতার সোজা গরিবার লাই যে পদক্ষেপ লওয়া যায়, পদক্ষেপ ইবা আল্লাহর হাছে সবচেয়ে বেশি প্রিয়। আবু দাউদ শরীফর রেওয়ায়ত, قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على الذين يلون الصفوف الأولى، وما من خطوة أحب إلى الله من خطوة يمشيها يصل بها الصف، أو كما قال النبي عليه الصلاة والتسليم. আল্লাহর নবী ফরমার, আবু দাউদ শরীফর রেওয়ায়ত, إن الله وملائكته يصلون على الذين আল্লাহর নবী ফরমার, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতা অলে রহমত বর্ষণ গরে ওই সমস্ত ব্যক্তি অলর যারা প্রথম কাতারর নিকটবর্তী অয়, প্রথম কাতারত যে চেষ্টা গরে দে প্রথম কাতারত নামাজ ফরিবাল্লাই, প্রথম কাতারত নিকটবর্তী অইয়েরে নামাজ ফরিবাল্লাই। হদে ইতারার উঅর আল্লাহ এবং তার ফেরেশতা অলে সর্বপ্রথম রহমত বর্ষণ গরে। এরপর ফরমাদ্দে, وما من خطوة أحب إلى الله من خطوة يمشيها يصل بها صفا، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমার, হদে ওই পদক্ষেপ আল্লাহর হাছে বেশি প্রিয়, বেশি পছন্দনীয়, যেই পদক্ষেপ কাতার সোজা গরনর ফিছনে চলে, পদক্ষেপ ইবা বেশি প্রিয় আল্লাহর দরবারত। ইবা 4 নম্বর হাদিস। তইলে 5 নম্বর হাদিস অইলদে, আল্লাহ এবং তার ফেরেশতা অলে কাতারর ডাইন ফাশে অবস্থানকারী অলর উঅর রহমত বর্ষণ গরে। ডাইন ফাশে যারা থিয়ে, ইয়ারা কাতার সোজা গরি, কাতার সোজা ন গরি, হন্দিল্লা গরি, ফাঁচ ওয়াক্ত নমাজত দেহা যায়। হদুয়া ডাইন ফাশে যাতে যাতে দেবালর লয় বাজি যায়, ইন্দি মানুষজন নাই। এনে নিয়ম অইলদে কাতার সোজা গরনর, মানুষ যেত্তে বেগ্গুন আই যাইবো, প্রথম প্রথম কাতার ফুরা গরিবো। ইয়া এক সাইডে হাইল্লে গুরা, আর এক সাইডে গুরা ফুল। এই সাইডে মানুষ যেগুন, ডাইন ফাশে যেগুন অইবো, 10 জন অইলে এই ফাশে 10 জন অন ফরিবো। বুঝতে পারছি না? ইমামর ফিছনত্তুন হিসাব গরিবেন দেরি সিধে সিধে। এই ফাশে 10 জন অইলে এই ফাশে 10 জন, এই ফাশে 20 জন অইলে এই ফাশে 20 জন। সমান সমান। ইয়ানদি খালি থাই যায় গুরা, ইন্দি ফুরাই গেইয়ে। ইয়ান নিয়ম ন, কাতারর নিয়ম ন। তইলে 5 নম্বর হাদিস অইলদে, আল্লাহ এবং তার ফেরেশতা অলে কাতারর ডাইন ফাশে অবস্থানকারী অলর রহমত বর্ষণ গরে। আবু দাউদ শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على ميامن الصفوف، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমার, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতা অলে কি নাম হয় দে কাতারর ডাইন ফাশে অবস্থানকারী অলর উঅর রহমত বর্ষণ গরে। 5 নম্বর হাদিস গেইয়ে। 6 নম্বর হাদিস, সর্বপ্রথম প্রথম কাতার যিবা আছে, ইবা পরিপূর্ণ গরন, হাদিসে হদ্দে। আল্লাহর নবীর হাদিসে জোয়াব দেদ্দে, সর্বপ্রথম আঁরা প্রথম কাতার ইবা নমাজর মধ্যে পরিপূর্ণ গইজ্জুম। হন্নু প্রথম কাতার?
আবু দাউদ শরীফর রেওয়ায়াত, قال النبي صلى الله عليه وسلم: أتموا الصف المقدم ثم الذي يليها، فما كان من نقص فليكن في الصف المؤخر، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমার, আবু দাউদ শরীফর রেওয়ায়াত, أتموا الصف المقدم। ও আঁর উম্মত অল, তোঁয়ারা ফাঁচ ওয়াক্ত নমাজর মইধ্যে ফথম কাতার ইবা সর্বপ্রথম পরিপূর্ণ গরো, ثم الذي يليها, এরফরে দ্বিতীয় কাতার পরিপূর্ণ গরো, فما كان من نقص فليكن في الصف المؤخر। আল্লাহর নবী ফরমার, হদে অসম্পূর্ণ তাইলে ইয়ান শেষ কাতারর মইধ্যে থাকন্নান উচিত, দ্বিতীয় কাতারত ন, ফথম কাতারত ন, হদে অসম্পূর্ণ তাইলে ইয়ান শেষ কাতারর মইধ্যে অন্নান চাই, দ্বিতীয় লম্বর কাতারত ন, ফথম লম্বর কাতারত ন, শেষ কাতারত অসম্পূর্ণ থাকন্নান উচিত। তইলে বুঝা যার সর্বপ্রথম প্রথম কাতার পরিপূর্ণ গরন, এরফরে দ্বিতীয় কাতার, এরফরে তৃতীয় কাতার। ইবা অইলদে 6 লম্বর হাদিস। 7 লম্বর হাদিস। কাতারর মইধ্যে দুইজনর দরমিয়ানর মইধ্যে বড় যদি ফাঁক থাকে দে অয়, আরেগ্গুয়া মানুষ দিয়ে ফারিবো চাইলে, চেষ্টা গইল্লে, এদ্দুর যদি ফাঁক থাকে দে অয় দুইজনর দরমিয়ানত, আল্লাহর নবী ফরমাদ্দে, ইয়ানর মইধ্যে শয়তান ঢুকি যাইবো। শয়তান ঢুকিয়েরে আশেপাশর মানুষ এগুনরে নমাজর মইধ্যে ওয়াসওয়াসা দে। নমাজর মইধ্যে কি দে? ওয়াসওয়াসা দিলে নমাজ ইয়ান পরিপূর্ণ অইতো ন। ওয়াসওয়াসা দিলে কি অইতো ন? নমাজ ইয়ান নমাজর মতো অইতো ন। এতল্লাই কাতারর মইধ্যে দুইজনর দরমিয়ানত বেশি জাগা ফাঁকা ন রাইবে। বউত গুনে সেক্কারাইয়েরে দিয়ে, তলদিয়েরে উগ্গো কি নাম হয় দে গুরা ফোয়া দুঁরিয়েরে যাইতো ফারিবো। এন্ডিল্লা হদু আছে না নাই? এনে এনগরি সেক্কারাইয়ে দিয়ে দে আরেকজনর ধাক্কা ফেলাই দিতো চায়। হদে বড় বড় আছে না নাই? তইলে এন্ডিল্লা সেক্কারাইয়েরে দিয়ে তো ন হয়, 4 আঙ্গুল ফরিমাণ ফাঁক রাইবেন দে, হ আঙ্গুল? দুই ঠেঙর দরমিয়ানত 4 আঙ্গুল, অনর ঠেঙেরি দুইয়ান ন ঠেং, এ দুই ঠেঙর দরমিয়ানত আঁর মতো উগ্গা মানুষ দুঁরি গেলে উগ্গা ফাইল্লে অইতো ন। বুঝতে পারছি না? এদ্দুর ফাঁক দেওয়ার দরকার নাই। বিদেশত্তুন আইয়েরে হদু দে দে বেড়াইন গরি, এন গরি দিয়ে, এন গরি দিয়ে, এন গরি। বুঝতে পারছি না? আইলে গরি তল দিয়ে, ইন্দি ঢুকি উন্দি বাইরে দিয়ে। হ্যাঁ, খালো খালো দুই পিলারর দরমিয়ানত যেদ্দুর ফাঁক থাকে, এদ্দুর ফাঁক অইলে অইতো ন বা। এদ্দুর কি ফাঁক থাইবো না, বড় ফাঁক দন ইয়ান বুঝাইতাম চাইদ্দে রি। বুঝতে পারছি না? তইলে দুই কাতারর দুইজনর মাঝখানে বেশি বড় জাগা রাইলে শয়তান ঢুকি ওয়াসওয়াসা দিবো। হাদিস শরীফ, আবু দাউদ শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: رصوا صفوفكم وقاربوا بينها وحاذوا بالأعناق، فوالذي نفسي بيده إني لأرى الشيطان يدخل من حلل الصف كأنها الخزف.
أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমার, رصوا صفوفكم, তোঁয়ারা কাতাররে সোজা গরো, সংযুক্ত গরো, وقاربوا بينها, এবং এক কাতার আরক কাতারত হাছাহাছি দিয়ো। হদে বেশি বিচকেন দিয়েরে বেশি ফাঁক ন দিবে। প্রথম কাতারত্তুন দ্বিতীয় কাতার বেশি ফাঁক ন দিবে। সিজদা গরন ফরিবো দে তো জাগা রাখি ইয়ার ফর দিয়ো। বেশি ফাঁক দিলে আরোগ্গা কাতার দরমিয়ানর মইধ্যে অইত ফারিবো দে এদ্দুর ফাঁক ন দিবে। وحاذوا بالأعناق, কাতারর মইধ্যে একে অফরর লয় হাত বরাবর গরি দিয়ো। فوالذي نفسي بيده, আল্লাহর নবী ফরমাদ্দে, ওই সত্তার কসম, যার কবজায়ে কুদরতর মইধ্যে আঁই মুহাম্মদর জান, হদে এই সত্তার কসম, إني لأرى الشيطان, আঁই নিশ্চয় আঁই শয়তানরে দেখি, يدخل من خلج الصفين, হদে কাতারর দুই মানুষর দরমিয়ানত যে ফাঁকা জাগা থাকে, খালি জাগা ইনর মইধ্যে প্রবেশ গরিবার সমত আঁই শয়তানরে দেখি। বুঝতে পারছি না? তইলে দুইজনর দরমিয়ানত বেশি জাগা ফাঁকা রাখিলে শয়তান ঢুকি ওয়াসওয়াসা দিবো। হাদিস ইবা জোয়াব দের। كأنها الخدف। আল্লাহর নবী ফরমাদ্দে হদে শয়তান খালি জাগাত মইধ্যে হন্ডইল্লা গরি ঢুকে, ছাগলর ছোট কালো বাইচ্চা যেন্ডিল্লা ছোট বাইচ্চা ফুরুত গরি ঢুকে গই, এন্ডিল্লা শয়তানও ঢুকে দুইজনর দরমিয়ানর মইধ্যে। এ হতাল্লাই দুইজনর দরমিয়ানর মইধ্যে আরোগ্গা মানুষ থিয়াইত ফারে দে এদ্দুর ফাঁক ন রাইবা। ইয়ান অইলদে 7 লম্বর হাদিস। 8 লম্বর হাদিস, হদে উত্তম ব্যক্তি ওই সমস্ত মানুষ যারা নমাজর মইধ্যে থিয়াইবার সমত হাঁদরে নরম গরি দিয়ে, হাঁদ মানি এনেরি, হাঁদ মানি হইয়ে ইয়েন। ইয়ানর মানি ব্যাখ্যা অইলদে কি, অনর ঢাকর মানুষ ইবা অনর হাঁদত আত রাখিয়েরে হদ্দে, "অ ভাই, হাতারগো সোজা গরো।" তইলে অনে অহংকার ন গরন। হ্যাঁ? তোরগান তুই গর, এন ন হয়। অনে ইতার হতা এন শুনিয়েরে হাতার সোজা গরি দিয়ো। ইয়ানরে হয় দে হাত নরম গরনি। বুঝতে পারছি না? অনরে হাঁদত আত রাখি হদ্দে হাতারগো সোজা গরো। অনে তার হতাগান মাইন্যন। ইয়ানর অর্থ অইলদে অনর হাত ইয়ান নরম। বুঝতে পারছি না? তইলে সর্বোত্তম ব্যক্তি অইলদে ওই সমস্ত মানুষ যারা নমাজর মইধ্যে হাঁদরে নরম রাখে। নরম মানি ইটা দিবার যাইয়েরে নরম গইত্তো হদ্দে ন। <laughs> নরম মানি আরেকজনে আত দি হর হাতারগো সোজা গরো, অনে হতা ইয়ান মানি লইয়ন, মানি দিয়ে। বুঝতে পারছি না? আবু দাউদ শরীফর রেওয়ায়াত। قال النبي صلى الله عليه وسلم: خياركم ألينكم مناكب في الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমাদ্দে, হদে তোঁয়ারার মইধ্যে ওই সমস্ত মানুষ অল সর্বোত্তম ব্যক্তি, যারার নমাজর মইধ্যে হাত নরম থাকে, ইতারা অইলদে সর্বোত্তম ব্যক্তি। ইবা অইলদে 8 লম্বর হাদিস। 9 লম্বর হাদিস।
যারা প্রথম হাতারত্তুন সবসময় ফিছনে থাকে, যারা প্রথম হাতারত্তুন সবসময় ফিছনে থাকে, প্রথম হাতারত নামাজ ফরিবার লাগি একটু মনে হয়, এন্ডিল্লা ব্যক্তি হদুন আছে, শেষে আইয়েরে লাস্টর হাতারত নামাজ ফরে। হদে অনে একামত দিলি, ইমাম সাহেবে কেরাত শুরু গইল্লে, ইয়ার ফর আঁই মসজিদত ঢুইক্কুম, এইল্লা হদুন মানুষ আছে না নাই? শুক্রবার অইলে হদুন, এডে দোয়ানে দানে চারিমিক্কা গপ মারে, বা গুসা ন অইয়ো, জাহান্নামত্তুন বাঁচিবার লাই হইদ্দি। যারা দোয়ানে দানে গপ মারে, ফিছনর হাতারত নামাজ ফরিবার সব সময় মন মানসিকতা লইয়েরে মসজিদত আইয়ে, ফিছনে সব সময় হটতে থাকে, ফিছনে থাকে। আল্লাহর নবী ফরমাদ্দে, হদে ইতারারে আল্লায় শেষ পর্যন্ত জাহান্নামর মধ্যে হটাইয়েরে নিক্ষেপ গরিবো। যারা সব সময় ফিছনে নামাজ ফইত্তো চায়, অনে সব সময় ফিছনে নামাজ ফরিবার লাই ন চন, ভাগ্য খারাপ দে, আতিক্কা ফিছনে ফইত্তে লাইগ্গুন, আতিক্কা বিছখানার হাতারত ফইত্তে লাইগ্গুন। সব সময় যারা ফিছনর হাতারত অলসতা গরি থাকে, ইতারার ব্যাপারে আল্লাহর নবী ফরমার, قال النبي صلى الله عليه وسلم: لا يزال قوم يتأخرون عن الصف الأول حتى يؤخرهم الله في النار. আবু দাউদ শরীফর রেওয়ায়ত, আল্লাহর নবী ফরমাদ্দে, হদে কিছু লোক প্রথম হাতারত্তুন সব সময় ফিছনে থাকে, হদে এন্ডিল্লা মানুষ অল, حتى يؤخرهم الله في النار, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ইতারারে জাহান্নামর মধ্যে হটাই দিবো। এতাল্লাই সব সময় ফিছনর হাতারত থাইবাল্লাই চেষ্টা ন গরিবেন। 10 নম্বর হাদিস, আঁর হতা শেষ, আজিয়া নামাজ শুরু অইবো। ন বুঝন? 10 নম্বর হাদিস, কাতার সংযুক্তকারীকে, যারা কাতার সংযুক্ত গরে, মিলাই মিলাই থিয়াইবাল্লাই চেষ্টা গরে, হাঁদর লয় হাঁদ, ফঅর মুড়ির লয় ফঅর মুড়ি, সব সময় গুরুত্ব দিয়েরে হাম ইয়ান গরে, হদে আল্লাহ তাআলা ইতারার রহমত বর্ষণ গরে, রহমতর ছায়ার তলে ইতারারে রাখে। আর যারা সব সময় বেঁহা অইয়েরে কাতার সোজা ন গরে, কাতার সোজা গরনর গুরুত্ব ন দে, কাতার ভঙ্গ গরে, ইতারারে আল্লায় রহমতত্তুন সরাই দে। হাদিস আবু দাউদ শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: من وصل صفا وصله الله، ومن قطعه قطعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ফরমার, من وصل صفا وصله الله, অর্থাৎ যে ব্যক্তি কাতার সংযুক্ত গরে, কাতাররে মিলাইবাল্লাই চেষ্টা গরে, وصله الله, আল্লাহ তাআলা বন্দা ইবারে নিজর রহমতর সাথে মিলাই, নিজর রহমত দিয়েরে ঢাকি লয়। ومن قطعه قطعه الله, যে ব্যক্তি মসজিদর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজত কাতার ভঙ্গ গরে, কাতার সোজা ন গরে, সব সময় বেঁহা রাইবাল্লাই চেষ্টা গরে, আল্লাহর নবী ফরমার, বন্দা ইবারে আল্লায় রহমতত্তুন দূরে সরাই দে, রহমতর লয় তার লয় হনো সম্পর্ক ন রাখে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় গরি লই।